সালামু আলাইকুম। বিশ্বের গুরুত্বপূর্ণ শীর্ষ সংবাদে সাথে আছে আমি OMAR FARUQ। শুরুতেই ইসরায়েল ফিলিস্তিন সংবাদ। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামাসের একটি প্রতিনিধি দল যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কায়রোতে পৌঁছেছে। তারা মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করবে। এই বৈঠকটি এমন সময় হচ্ছে যখন হামাস ও ইসরায়েল দুই পক্ষই একে অপরকে যুদ্ধ বিরতি ভঙ্গের জন্য দায়ী করছে।
Asap semakin.
ইন্দোনেশিয়ার জাভায় অবস্থিত আগ্নেয়গিরি মাউন্ট সেমেরু আবারও অগ্ন্যুৎপাত শুরু করেছে। এবারের উদ্গীরণে আগ্নেয় ছাইয়ের মেঘ দুই কিলোমিটার উচ্চতা পর্যন্ত উঠে গিয়েছে। কর্তৃপক্ষ সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। অর্থাৎ এই মুহূর্তে পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এই আগ্নেয়গিরির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার ছয়শো ছিয়াত্তর মিটার। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে জেনেভা শান্তি বৈঠকে বড় অগ্রগতি। হোয়াইট হাউস জানিয়েছে, জেনেভায় অনুষ্ঠিত শান্তি আলোচনায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের আঠাশ দফা খসড়া পরিকল্পনায় বড় ধরনের অগ্রগতি হয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও ইউক্রেনের প্রতিনিধিদের অংশগ্রহণে আলোচনার পর সংশোধিত খসড়ায় ইউক্রেনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উদ্বেগ সমাধান করা হয়েছে বলে দাবি করা হয়েছে। ইউক্রেনীয় প্রতিনিধি দল জানায়, তাদের চারটি প্রধান বিষয় ছিল নিরাপত্তা নিশ্চয়তা, সার্বভৌমত্ব নিশ্চিতকরণ, নৌ চলাচলের অধিকার, অর্থনৈতিক পুনরুদ্ধার। সংশোধিত খসড়ায় সম্পূর্ণভাবে এ সকল বিষয় উল্লেখ করা হয়েছে। ইউক্রেনীয় প্রতিনিধি দল আরও বলেছে, নতুন সংস্করণটি এখন ইউক্রেনের জাতীয় স্বার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং ভবিষ্যৎ আলোচনার জন্য একটি গ্রহণযোগ্য ভিত্তি তৈরি করেছে। সূত্র White House press briefing. Dubai air শোতে ভারতের তেজাস দুর্ঘটনার বিপরীতে পাকিস্তান প্রচার করছে তার জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানের গুণগান। দুবাই এয়ার শোতে ভারতের তেজাস যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ায় ভারতের সুনাম ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে পাকিস্তান এই সুযোগে J F seventeen block three যুদ্ধবিমানের প্রাথমিক রপ্তানি চুক্তি ঘোষণা করেছে। পাকিস্তান তার এই বিমানটি পিএল ফিফটিন ই মিসাইল সহ প্রদর্শন করে এবং বলে এটি যুদ্ধে পরীক্ষিত, কারণ সম্প্রতি ভারত পাকিস্তান আকাশ যুদ্ধে এটি অংশ নিয়েছিল। ভারত বিপরীতে তেজাসকে নিরাপত্তার কারণে সীমিতভাবে ব্যবহার করছে, তাই এটি সাম্প্রতিক যুদ্ধ বা চলতি বছরের দেশটির জাতীয় দিবসের বিমান প্রদর্শনীতেও অংশ নেয়নি। সূত্র রয়টার্স।
ইসরায়েল আজ লেবাননের বৈরুতে হিজবুল্লাহর একজন সিনিয়র কর্মকর্তাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। বৈরুতের দক্ষিণ উপশহরে চালানো ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার হাইসাম আলী তাবাতাবাই। ইসরায়েলি মিডিয়ার দাবি অনুযায়ী তিনি হিজবুল্লাহর de facto chief of staff, অর্থাৎ কমান্ড চেইনের দ্বিতীয় সর্বোচ্চ পদে আছেন। তবে তার প্রকৃত পদ ও র্যাঙ্ক যাচাই করা এখনও পর্যন্ত সম্ভব হয়নি। সূত্র ইসরায়েলি চ্যানেল টুয়েলভ। একজন মার্কিন কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, হিজবুল্লাহ যুদ্ধের সময় যে সক্ষমতা ও অস্ত্রভাণ্ডার হারিয়েছিল তারা তা আবার পুনর্নির্মাণ করতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহর সামরিক সক্ষমতা কমেনি, বরং আরও শক্তিশালী হয়েছে। আর এ কারণে ইসরায়েল এখন যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে উদ্বিগ্ন। এদিকে পাকিস্তানের পেশোয়ারে মিলিটারি হেডকোয়ার্টারে তিনটি আত্মঘাতী বোমা হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত তিনজন নিহত হয়েছে বলে প্রাথমিক সূত্রে জানা গেছে। বাংলাদেশের আটানব্বইটি মেইন ব্যাটেল ট্যাঙ্ক আধুনিকায়ন করে দিবে পাকিস্তান। এবারে তুরস্কের সংবাদ। জেনেভায় অনুষ্ঠিত জি টোয়েন্টি সম্মেলনে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, এটা স্পষ্ট এবং স্পষ্ট যে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, বিশেষ করে গাজায়, একটি গণহত্যা। এই গণহত্যার প্রতি আমাদের চোখ বন্ধ করা অসম্ভব। এই গণহত্যার মূল হোতা নেতানিয়াহু, এটি ইসরায়েল। তুরস্ক যুক্তরাষ্ট্রের সাথে তেইশ বিলিয়ন ডলারের এফ সিক্সটিন চুক্তি কমিয়েছে। জাতীয় প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার ঘোষণা করেছেন যে উনআশিটি আধুনিকীকরণ কিট বাতিল করা হয়েছে এবং কাজটি এখন তুরস্কের নিজস্ব প্রতিষ্ঠান টিএআই দ্বারা পরিচালিত হবে। চল্লিশটি এফ সিক্সটিন ভাইপারের জন্য এক দশমিক চার বিলিয়ন ডলার প্রদান করা হয়েছে এবং বিমান ও অন্যান্য গোলাবারুদের মোট খরচ সাত বিলিয়ন ডলারে পৌঁছাবে। আঙ্কারা এফ থার্টি ফাইভ প্রোগ্রামে ফিরে যেতে এবং চল্লিশটি বিমান কিনতে চায়। তুরস্ক ইউরোফাইটার টাইফুন এবং দেশীয়ভাবে উৎপাদিত কান যুদ্ধ বিমানের ওপরও মনোযোগ দিচ্ছে এবং সেখানেও বিনিয়োগ করা হবে। জাপান তাইওয়ান থেকে মাত্র একশো দশ কিলোমিটার দূরে ইয়োনাগুনি দ্বীপে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে যাচ্ছে। চীনকে প্রতিরোধ ও মোকাবেলার জন্য জাপান যে বড় ধরনের সামরিক প্রস্তুতি নিচ্ছে, এটি তারই একটি অংশ। সূত্র ব্লুমবার্গ। এলন মাস্কের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স নতুন একটি ফিচার চালু করেছে। এই ফিচারে কোনো অ্যাকাউন্ট কোথা থেকে পরিচালিত হচ্ছে তা দেখা যায়, অর্থাৎ লোকেশন দেখার একটি ফিচার চালু করেছে। কিন্তু লোকেশন দেখানোর এই ফিচার চালু হলে দেখা যায় মার্কিন সরকারের কিছু অ্যাকাউন্ট, যেমন ডিএইচএস, ইসরায়েল থেকে চালানো হচ্ছে। বিশ মিনিট পরেই এক্স আবার সেই ফিচারটি বন্ধ করে দেয়। পরবর্তীতে সরকারি অ্যাকাউন্টগুলো কোথা থেকে চালানো হচ্ছে, অর্থাৎ তাদের লোকেশন ফিচার বন্ধ রেখে তা আবার পুনরায় শুরু হয়েছে।
দক্ষিণ আফ্রিকার সভাপতিত্বে জোহানেসবার্গে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন শুরু। আফ্রিকা মহাদেশে ইতিহাসে প্রথমবারের মতো জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সেখানে সংহতি, সমঝোতা ও টেকসই উন্নয়নকে কেন্দ্র করে আলোচনা চলছে। মূল আলোচ্য বিষয় নিম্ন আয়ভুক্ত দেশগুলোর জন্য ঋণ মুক্তি, জলবায়ু অভিযোজন এবং পরিচ্ছন্ন জ্বালানি। এই সম্মেলনের পাশাপাশি বিশ্ব নেতাদের দ্বিপাক্ষিক বৈঠকও চলছে। মোট বিয়াল্লিশটি দেশ সম্মেলনে যোগদান করবে বলে আশা করা হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।